আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের শুটকি দেখাবো। আমি শুটকি কিনতে আসছি, পাশে আপনাদের শুটকি দেখাবো। কাকা, ফেসা শুটকি আছে?
হ্যাঁ।
ফেসা শুটকি কোনটা?
এটা একটা বাঁশপাতা শুকনাটা।
আচ্ছা, আর ভিজাটা?
এইটা।
সবাই তো ভিজাটাই নেয়।
হ্যাঁ।
এটা কত? 50 গ্রাম?
50 গ্রাম 50 টাকা বাবা।
দাম তো কম না। দেন, এটা 50 গ্রাম দেন। আর শুকনাটা কত?
শুকনাটা নিতে পারবেন 60 টাকা।
আর এটা কি শুটকি?
এটাও বাঁশপাতা ফেউসা, মোটাটা আর কি।
এটা কত?
এটা 50 গ্রাম 50 টাকা।
আচ্ছা, মাইপেন পরে কাকা। এটা কি শুটকি?
এটা কয় চটকা।
কি?
মলাই আর কি এটা।
মলাই। এটা কত করে? মানে 50 গ্রাম মানে কেজি কত পড়ে প্রায়?
এটা 50 গ্রাম 60 টাকা। 1200।
1200 টাকা। আর এটা ট্যাংরার বা ইয়া, এটাও 1200 টাকা কেজি, মানে 50 গ্রাম 50 টাকা।
এটাও 1200 টাকা কেজি পড়ে।
এটা লইটকা?
হ্যাঁ, এটা লইটকা।
এটা কত 50 গ্রাম?
এটা 50 গ্রাম 50 টাকা, এটা হইলো 70 টাকা।
ও, তার মানে এটাও 1200 টাকা পড়ে, এটা 1400 টাকা পড়ে না?
হ্যাঁ।
আর এটি কি?
এটা হলো সরষা।
সরষা, আবি যাবি, মেথি, পাঁচফোড়ন।
হ্যাঁ।
প্যাকেট কত করে?
10 টাকা।
10 টাকা।
এটা 20 টাকা, আর এটা 10 টাকা।
ওইটা 20 টাকা না? হ্যাঁ। এটা একটু দেখেন। আর এই চিংড়ির শুটকি কত করে কেজি?
এটা 800 টাকা কেজি।
এটা তাহলে 50 গ্রাম কত? 40 টাকা না 30 টাকা?
40 টাকা।
40 টাকা। এটা কত করে কেজি?
1000।
1000। এটা তার মানে 40 টাকা কেজি?
50। 50 টাকা, 50 গ্রাম।
50 টাকা, ও, 50। এটা?
এটাও একই দাম।
এটা কি শুটকি কয়?
এটাও মলা, দেশিটা।
দেশিটা। আর চিংড়ি এটা?
এটা 50 গ্রাম 60 টাকা, 1200 টাকা কেজি।
1200 টাকা। আর এটা হচ্ছে কাসকির গুঁড়া? এটা কত করে?
এটা 1000 টাকা কেজি, 50 গ্রাম 50 টাকা।
ওই চান্দাটা কইলেন না তো, চান্দাটা কত?
চান্দাটা 50 গ্রাম 60 টাকা।
50 গ্রাম 60 টাকা। এটা কি চাপা শুটকি?
পুঁটি চাপা।
দেই তো একটু দেখান তো। এটা কেমনে নেয় কাকা?
এটা 50 গ্রাম 70 টাকা।
50 গ্রাম 70 টাকা। আচ্ছা দেন, আমার ফেসা দেন, এলা 50 গ্রাম। শুকনা মরিচ কত করে কেজি?
শুকনা মরিচ 600 টাকা।
600 টাকা। এই আমাদের এলাকায় কাকা বিক্রি করে যে শুটকি, কাকার একটু দেখাই দিতেছি। আপনারা কমেন্টস করবেন কত করে কিনেন শুটকি, কি আসে বিষয়, ঠিক আছে? অবশ্য আমার ধারণা নাই, এর লিগে আমি ভিডিওটাও করলাম, ধারণাটাও নিলাম, আইডিয়া থাকলো। পরবর্তীতে দেখা গেছে 100 গ্রাম বা কেজি হিসাবে যতটুকু পারি আনবো। কতটুকু আনেন? হয় নাই তো?
হয় নাই, হয়।
হ্যাঁ।
কম দেবো,
কম দিবেন, হ্যাঁ, 1 গ্রাম বেশি দিবেন, ঠিকই কইছেন কাকা।
5 গ্রাম বেশি দিচ্ছি।
5 গ্রাম বেশি দিছে। 50 টাকা দিয়ে নিলাম কাকার থেকে। তো ভিডিওটা আর বড় করবো না, দেখতে থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।